নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই সকলকে বড়দিনের শুভেচ্ছা। বড়দিন উপলক্ষে আমি আজ আবার একটা নতুন কবিতা নিয়ে এসেছি। আশা করছি সকলের শুনতে ভালো লাগবে। তবে চলুন শোনা যাক কবিতাটি। কবিতাটির নাম বড়দিন। বড়দিনের একটা শান্ত রাত্রি, আকাশে তারারা করছে জল জল, ঘরে ঘরে আজ বড়দিনের উৎসব। দূর দূরান্তে শোনা যাচ্ছে ঘণ্টার ধ্বনি, গাছেরা মুড়েছে আলোর চাদর। বড়দিন আনুক শান্তি আশা, নবজাতকেরা পাক সুখ ভালোবাসা। এই ক্রিসমাসে ব্যস্ত শহর একটু থামুক, আমরা সবাই উৎসবে মেতে উঠি। হৃদয়ে জ্বলুক সততার আলো, বড়দিন হোক শুভ। প্রিয়জনদের সাথে কাটাই দিনটা একসাথে, স্বপ্নের সানটা বেঁচে থাকুক না শিশু মনে। তুষার ঢাকা রাস্তা, ঘুম ঘুম চোখ, বড়দিন আনুক নতুন ভোর। নমস্কার, ভালো থাকবেন সকলে।